যার মাঝে সীমাহীন উৎসাহ, বুদ্ধি ও একটানা কাজ করার গুণ থাকে, তার সফল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যার কথার চেয়ে কাজের পরিমাণ বেশি, সাফল্য তার কাছে এসেই ধরা দেয়। কারণ যে নদী যত গভীর, তার বয়ে যাওয়ার শব্দ তত কম। অনুকরণ নয়, অনুসরণ নয়, নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজের পথে চলুন। একটি সুন্দর মুখের কুৎসিত কথার চেয়ে একটি কুৎসিত মুখের সুন্দর কথা অধিক শ্রেয়। জীবনে পাওয়ার হিসাব করুন, দেখবেন না পাওয়ার দুঃখ থাকবে না। দক্ষতা অর্জনের ক্ষেত্রে অপরের অভিজ্ঞতা মনে রাখুন, নিজের উদ্দেশ্য সামনে রাখুন, সাফল্যের জন্য মনকে তৈরি করুন, যতটা সম্ভব অভ্যাস করুন। দুশ্চিন্তা দূর করার এক নম্বর উপায় হলো ব্যস্ত থাকুন। সাফল্য হলো আপনি যা চান তা হাসিল করা, আনন্দ হলো আপনি যা চান তা পাওয়া। সবসময় অপর ব্যক্তিকে নিজের শ্রেষ্ঠত্ব উপলব্ধি করার সুযোগ দিন। মন্দ সহচর্যের চেয়ে নিঃসঙ্গতা অনেক ভালো। সবসময় হাসতে হবে। হাসির মাধ্যমে আমরা জীবনের অনেক সমস্যা দূরে আকাশে পাঠাতে পারি। যিনি নিজের মন নিয়ন্ত্রণ করতে পেরেছেন, তিনি সফলতা লাভ করেছেন। যা আপনাকে পীড়া দেয় এমন জিনিস নিয়ে এক মিনিটের বেশি ভাববেন না। মানুষের গুণ নিয়ে প্রতিযোগিতা করুন, দোষ নিয়ে নয়। পৃথিবীতে ভালোবাসার একটিমাত্র উপায় আছে, সেটা হলো প্রতিদান পাওয়ার আশা না করে শুধু ভালোবেসে যাওয়া। মনে রাখা প্রয়োজন যে একজন হতাশাগ্রস্ত মানুষের চেয়ে একজন সুখী মানুষ হাজার গুণ বেশি কর্মক্ষম। মনে রাখবেন, অন্যায় সমালোচনা অনেক ক্ষেত্রে আড়াল করা প্রশংসাই। মনে রাখবেন, মরা কুকুরকে কেউ লাথি মারে না। মানুষ যখন রাগান্বিত অবস্থায় তখন তাকে কোনোভাবে বিরক্ত করা উচিত নয়, কেননা তা থেকে চরম ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। মনে রাখবেন, আজকের দিনটা গতকাল আপনার কাছে আগামীকাল ছিল। যেটার কথা ভেবে গতকাল আপনি নিশ্চিন্ত ছিলেন, আজ নয়।